ওকে, এর আগের দুইটা ভিডিওতে আমরা ম্যান অফ স্টিল এবং আপনার batman ভার্সেস superman অর্থাৎ ডন অফ জাস্টিস, এই দুইটা মুভি সম্পর্কে আমরা অনেক বিস্তারিত একটা আলোচনা করছিলাম। কমিক্স এবং মুভির সাথে যে সম্পর্ক ছিল এবং অমিল ছিল এইগুলো নিয়ে অনেক ভালোভাবে আলোচনা করছিলাম। তো আজকের যে ভিডিওটা সেটা হলো যে আপনার ডিসিইউ বা আপনি বলতে পারেন এটা ডিসি এক্সটেন্ডেড ইউনিভার্স, যেটা অর্থাৎ জ্যাক স্নাইডার্সের যে ইউনিভার্স, এই ইউনিভার্সের আরেকটি মুভি সেটা হলো সুইসাইড স্কোয়াড, অর্থাৎ দুই হাজার ষোলো সালের সুইসাইড স্কোয়াড, এটা নিয়ে আজকের আলোচনা করবো। ওকে, এই মুভির প্রত্যেকটা ক্যারেক্টার এবং তাদের বৈশিষ্ট্য এবং প্লাস কমিক্সে তাদের যে সম্পর্ক ছিল কমিক্স এবং মুভির মধ্যে বা আপনার বৈসাদৃশ্য ছিল, এইগুলো নিয়ে আলোচনা করবো। ওকে, তো ফার্স্ট অফ অল আপনি অবশ্যই বুঝতে পারছেন যে এই যে মুভিটা, এই মুভিটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে এই মুভিতে সবাই হিরো না, এখানে ভরপুর পাওয়ার্স আছে এমন ভিলেনদের নিয়ে একটা গ্যাং গঠন করা হয় বা একটা দল গঠন করা হয় যাদেরকে এই মুভিতে ইউজ করা হয়। তো মুভির প্রথম দিকে দেখা যায় যে আমান্ডা ওয়ালার নামে একজন সরকারি কর্মকর্তা যে একটা দল গঠন করে। কেন দল গঠন করে? দল গঠন করার কারণ হলো আপনার superman এর মৃত্যু। superman যখন মারা যায় তারপর সে বিলিভ করেন যে যদি মেটা হিউম্যানদের কাছ থেকে পৃথিবীকে রক্ষা করতে হয় সেক্ষেত্রে আপনার একদল লোক লাগবে যাদের সুপার পাওয়ার আছে মোটামুটি ভালো, যারা ভিলেনদের কাছ থেকে পৃথিবীকে রক্ষা করতে পারবে। এখন কারা তারা? আমান্ডা ওয়ালার কি করে, ও যত ভিলেন আছে, ভিলেন বা সুপার পাওয়ার আছে কিন্তু তাদের কন্ট্রোল করতে পারে না কেউ, সে কারাগারে থাকা অনেকগুলো কুখ্যাত অপরাধী তাদের নিয়ে একটা দল গঠন করে, যে দলের নাম দেয় টাস্ক ফোর্স এক্স। তারপর সে তাদের ঘাড়ে মানে গলার মধ্যে এক ধরনের আপনার ন্যানো বোমা বলা যায়, এই ন্যানো বোমা ফিট করে দেয় যাতে তারা যদি কোনো বেইমানি করে বা তারা যদি সেখান থেকে পালানোর চেষ্টা করে তাহলে তাদেরকে যাতে মাইরে ফেলাইতে পারে ইজিলি। তারপর দেখা যায় আপনার জুনিসিটি বা অ্যানসান্ড্রেস নামক একজন ভিলেন বা একজন জাদুকরী যে পৃথিবীকে ধ্বংস করতে চায় বা তার নিয়ন্ত্রণে নিতে চায় এমন একজন পৃথিবীতে আসে। তারপর এই দলকে অর্থাৎ এই সুইসাইড স্কোয়াডকে পাঠানো হয় তাকে থামানোর জন্য। এই হলো মুভির মোটামুটি কাহিনী। তাহলে এখন এই মুভির যে ক্যারেক্টারগুলো তাদের নিয়ে একটু আলোচনা করি। ওকে, তো প্রথমে আসবে এই গ্যাংয়ের যে মাথা বা মেইন, যাকে বলতে পারেন আপনি ডেড শট, যাকে ডেড শটই বলা হয়, তিনি হলেন বিশ্বের সেরা শার্প শুটার বা যে কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না কাউকে গুলি করতে। এবং দেখা যায় যে তার মেয়ের প্রতি তার অনেক ভালোবাসা থাকে এবং সে তার মেয়ের জন্য সবকিছু করতে পারে। আর তার এই যে কাউকে গুলি করতে লক্ষ্যভ্রষ্ট না হওয়া, এই জিনিসটা কমিক্সের সাথে হুবহু মিলে যায়। কিন্তু মুভিতে তাকে অনেকটা আপনার মানবিক দেখানো হয়েছে, বাট কমিক্সে সে মোটামুটি অনেক নিষ্ঠুর, যে কারণে অর্থাৎ সে কাউকে কমিক্সে দেখা যায় যে সে কাউকে মাফ করে না বা কারোর সাথে তেমন ভালো সম্পর্ক নেই। এরপর হলো আর একটা ক্যারেক্টার যার নাম হলো হার্লে কুইন। হার্লে কুইন হলো জোকারের প্রেমিকা। তার যে অরিজিন স্টোরি এবং সে কিভাবে আসলে এই হার্লে কুইন হইলো এবং জোকারের সাথে তার যে প্রেম বা তার যে সম্পর্ক প্লাস তার যে পাগলামি, এই জিনিসটা আসলে কমিক্সের সাথে মিলে যায়। কিন্তু কমিক্সের জোকারের সাথে যে তার সম্পর্ক এটা খুবই বেদনাদায়ক এবং খুবই টক্সিক একটা সম্পর্ক থাকে, যেটা আসলে আপনার দেখা যায় মুভিতে একটু রোমান্টিক ভাবে দেখানো হয়েছে যে জোকারের সাথে তার সম্পর্ক একটু রোমান্টিক, বাট অত রোমান্টিক দেখানো হয় না, হালকা একটু, যেটা আসলে কমিক্সের একদমই বিপরীত। তারপর আর একজন আছে যার নাম হলো এল ডিয়াবলো, যাকে বলা হয় আগুন নিয়ন্ত্রণকারী মেটা হিউম্যান, অর্থাৎ সে আগুনকে কন্ট্রোল করতে পারে তার হাত দিয়ে এবং মাইন্ড দিয়ে। তার যে শক্তির উৎস এবং তার পরিবারের সাথে তার যে সম্পর্ক বা তার বলতে পারেন তার পরিবারের যে ট্র্যাজেডি, এটা আসলে কমিক্সের সাথে মিলে আছে, অনেকটা মিলে আছে। এই মুভি শেষে দেখা যায় যে সে নিজেকে উৎসর্গ করে, বাট কমিক্সে এমনটা হয় না। কমিক্সের সাথে আসলে এই জিনিসটার মিল নেই অতটা। এরপর আসি আর একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার, যার নাম হলো ক্যাপ্টেন বুমেরাং। এই ক্যাপ্টেন বুমেরাং আসলে ফ্ল্যাশের ভিলেন। ফ্ল্যাশের সাথে তার অনেক বড় দ্বন্দ্ব চলে সবসময়ের জন্য। তিনি একজন অস্ট্রেলিয়ান অপরাধী এবং অস্ত্র পাচারকারী অপরাধী আপনি বলতে পারেন। সে খুবই স্বার্থপর টাইপের এবং ঝগড়া, কারো সাথে কারো ঝগড়া বাঁধাইতে খুব উস্তাদ। কমিক্সে সে অনেক বেশি শক্তিশালী এবং সে ফ্ল্যাশের টাইপের আর কি, ফ্ল্যাশের সাথে রেসও নিতে পারে। বাট মুভিতে সে একজন দক্ষ চোর থাকে, ফাইটার থাকে, বাট সে আসলে কোনো সুপার হিউম্যান থাকে না। আর সে একজন চরম অভদ্র এবং বর্ণবাদী আর সুযোগ সন্ধানী একজন মানুষ। এরপর বলা যায় আর একটা ক্যারেক্টার যার নাম হলো কিলার ক্রোক, যে হলো একজন ক্যানিবালিস্টিক বা নরখাদক, অর্থাৎ কুমিরের চামড়া দিয়ে যে তৈরি, অর্থাৎ যার চামড়া একদম কুমিরের মতো। তার এই যে শারীরিক গঠন এবং তার যে শক্তি, এই দুইটা কমিক্সের সাথে মোটামুটি ভালোভাবে মিলে যায়। কিন্তু এই মুভিতে তাকে যতটা ছোট আকারের দেখানো হয়, কমিক্সে সে অনেক বেশি দানবীয় আকারের থাকে। এবার আসি এই মুভির যে ভিলেন অর্থাৎ এনসানরেসের কথায়। সে একজন প্রাচীন জাদুকরী যে ডক্টর জুনমুনের দেহে বাস করে এই মুভিতে। তার এই যে দ্বৈত সত্তার যে বিষয়টা, অর্থাৎ অন্যজনের শরীরে বাস করা এবং তার নিজের আত্মা, এই বিষয়টা আসলে কমিক্সের সাথে মিলেছে বা কমিক্সের সাথে কমিক্স থেকেই নেওয়া হয়েছে। কিন্তু এই মুভিতে তাকে মেইন ভিলেন বানানো হয়েছে। কিন্তু কমিক্সে সে প্রায় সুইসাইড স্কোয়াডের অংশ হয়েই কাজ করে, অর্থাৎ হিরোদের অংশ হয়ে কাজ করে। এবার আসি এই মুভির সাথে পূর্বের যে মুভিগুলো, অর্থাৎ ডিসি ইউনিভার্সের যে পূর্বের মুভিগুলো, এই মুভির সাথে কি সম্পর্ক আছে। ফার্স্ট অফ অল এই মুভির শুরুর দিকে দেখানো হয় যে superman মারা গেছেন, অর্থাৎ এই মুভিটি হলো Batman versus Superman Dawn of জাস্টিসের পরের কাহিনী। কারণ ওই মুভিতেই অর্থাৎ batman ভার্সেস superman এর যে মুভিটা, ওই মুভির শেষেই কিন্তু superman মারা যায়। আবার দেখা যায় যে এই মুভিতে batman এর একটা ক্যামিও আছে, যেখানে দেখানো হয় যে ডেডশট এবং হার্লে কুইনকে batman ই পুলিশের কাছে ধরাই দেয়। আবার এই মুভিতে দ্য ফ্ল্যাশকেও দেখানো হয়, ক্যাপ্টেন বুমেরাংকে ফ্ল্যাশ ধরাই দেয় পুলিশের কাছে। আবার এই মুভি শেষে দেখানো হয় যে batman এর সাথে আপনার আমান্ডা ওয়ালারের একটা বৈঠক হয়, বা আপনি বলতে পারেন একটা মিটিং হয়, যেখানে আমান্ডা ওয়ালার batman কে ফ্ল্যাশ এবং অ্যাকুয়াম্যানের তথ্য দেয় যে এমনও দুইজন সুপার হিউম্যান আছে যাদেরকে টিমে আনা যায় বা যাদেরকে আপনি খুঁজতে পারেন। পরবর্তী যে মুভিটা আসে জাস্টিস লিগ, ওই মুভিতে কিন্তু আপনার এই যে দুইজন, বিশেষ করে ফ্ল্যাশ এবং অ্যাকুয়াম্যান, এই দুইজনকে কিন্তু আনা হয় পরের মুভিতে। তো আপনি বলতে পারেন সুইসাইড স্কোয়াডের সাথে প্রত্যেকটা মুভিরই মোটামুটি মিল আছে আগের এবং পরের। কিন্তু এই মুভিতে যে জোকারের ক্যারেক্টার দেখানো হয়, সেই জোকার কিন্তু আসলে কমিক্সের যে জোকার তার সাথে অনেকটা মিলে না। মানে তার যে ক্যারেক্টার এবং অন্যান্য জোকারের যে ক্যারেক্টার, আপনারা জোকারের অনেক মুভি দেখছেন মেবি, তাদের যে ক্যারেক্টার তার সাথে মিলে না। সো এই জোকারকে নিয়ে কিন্তু অনেক ধরনের আপনার বলা যায় যে সমালোচনা হয়েছে এই মুভির পর। বাট আমার মনে হয় না এই মুভির যে জোকার সে আসলে কারো ফেভারিট, কারণ অন্যান্য জোকারের কাছে সে কিছুই না, মানে তার ক্যারেক্টার আসলে জোকারের সাথে মিলেই না, সোজা কথা, এমন গ্যাংস্টার টাইপের জোকার। তো এই আর কি, এখন পর্যন্ত ডিসি ইউনিভার্সের তিনটা মুভি নিয়ে আলোচনা হলো, ম্যান অফ স্টিল, তারপর Batman versus Superman Dawn of Justice এবং এই মুভিটা অর্থাৎ suicide squad দুই হাজার ষোলো সালে। তো পরবর্তী যে মুভিগুলো অর্থাৎ ডিসি ইউনিভার্সের প্রত্যেকটা মুভি নিয়ে এভাবে আলোচনা হবে এবং কমিক্সের সাথে মিল অমিল বলা হবে। তো এই আর কি, ভালো থাকবেন।